নমস্কার, হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আমি সৌরভ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখে নেবো খুবই লাইট ওয়েটের খুব সুন্দর সুন্দর ডিজাইনের ডেলি ইউজ অ্যান্ড পার্টি ওয়্যারের কিছু চেন কালেকশানগুলো। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ফ্রি শিপিং আছে, আপনারা ঘরে বসেও শপিং করতে পারেন বা শোরুম ভিজিট করলেও করতে পারেন। তো চলুন কালেকশান দেখে নেবো। আজকে গোল্ডেরটা আছে 73,150 টাকা 10 গ্রামের জন্য, HUID 22 by 22 carat 916-র জন্য। কালেকশান দেখে নিচ্ছি, ভালো লাগলে অবশ্যই আমাদের খুব সাপোর্ট করবেন আর ভিডিওগুলোকে প্রচুর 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 শেয়ার করবেন। ফার্স্টেই দেখে নিচ্ছি একটা দারুণ সুন্দর গ্লসি চেন, এটাকে ডিস্কো চেন বলে। 2.840 গ্রাম, এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 24,400 টাকা। এটা যাচ্ছে 16 ইঞ্চিসের মধ্যে, ডেলি ইউজ করলেও করতে পারবেন। খুবই সুন্দর গ্লসি চেনটা, ডেলি ইউজের জন্য কিন্তু খুব সুন্দর, পরলে গলায় চকচক করবে আর খুব সুন্দর দেখাবে। এই ডিজাইনটা দেখে নিয়েছি, 2.270 গ্রাম আছে, এটা প্রাইস পড়ছে 19,500 টাকা, 16 ইঞ্চিসের মধ্যে আছে। এটাকে কার্ভ চেন বলে, এটাও কিন্তু ডেলি ইউজের চেন, কার্ভ চেন বা প্লেন চেন বলে। আমার যতটুকু নলেজ আছে চেনের সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো ডেলি ইউজ করতে পারবেন, কিন্তু লাইট ওয়েটের বলে কিন্তু খুব শক্তপোক্ত না, যেহেতু হলমার্কের সোনা অনেকটাই নরম হয়। ভালো লাগলে অবশ্যই প্রচুর শপিং করবেন আর সবার সাথে শেয়ার করবেন। চেনটা দেখে নিচ্ছি, 2 গ্রাম 700 মিলিগ্রাম ওয়েট আছে, খুবই দারুণ এক্সক্লুসিভ একটা চেন, 23,200 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এটা বম্বে চেন আছে, এটা আছে শিবা প্লাস টুইস্ট। দেখুন কিছুটা প্লেন আছে, কিছুটা কিন্তু আবার টুইস্ট আছে। সুন্দর ডিজাইনের এই চেনটা, খুবই লাস্টিং এর চেন আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। আরও একটা বম্বে চেন দেখে নিচ্ছি, এটা কিন্তু ছিকলি চেন বলে, 2 গ্রাম 710 মিলিগ্রাম ওয়েট আছে, এটার লেন্থ আছে 16 ইঞ্চি। দারুণ দেখতে ডিজাইনটা। 2 গ্রাম 700 প্রাইস পড়ছে এটার 23,200 টাকা, 23,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট চেনটা দেখে নিচ্ছি, দারুণ সুন্দর একটা পাতানো চেন, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 800 মিলিগ্রাম, 18 ইঞ্চি লেন্থের মধ্যে আছে, 24,000 টাকা প্রাইস পড়ছে। এটার নাম হলো কোমল চেন। খুবই সুন্দর চেনগুলো, এগুলো লাস্টিংও মোটামুটি খারাপ না। নেক্সট চেনটা দেখে নিচ্ছি, এটাও কিন্তু 20 ইঞ্চির মধ্যে আছে কোমল চেন, এটা প্রাইস পড়ছে 28,000 টাকার মধ্যে। দারুণ সুন্দর, 20 ইঞ্চি মানে কিন্তু ছেলেরাও পরতে পারবে। ডিজাইনটা দেখে নিচ্ছি, 2.930 গ্রামসের মধ্যে, 20 ইঞ্চি লেন্থের মধ্যে যাচ্ছে এই চেনটা। এটা প্রাইস পড়ছে 25,200 টাকা। এটাকে ছিকলি চেন বলে বা সিতারা চেন বলে, খুবই লাস্টিং চেন আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা খুবই সুন্দর বক্স চেন আছে, 2.820 গ্রাম, এটাও কিন্তু 16 ইঞ্চি লেন্থের মধ্যে আছে, 24,300 টাকা অ্যাপ্রক্স, 24,300 টাকা অ্যাপ্রক্স এটা প্রাইস পড়ছে। মাত্র 3 গ্রাম 520-তে একটা খুবই সুন্দর প্যান্থার চেন বা পল্লবী চেন দেখে নিচ্ছি। এটা একটা বেবি চেন আছে, প্রাইস পড়ছে 30,300 টাকা। জাস্ট অসাধারণ, ফুললি হ্যান্ডমেড আর খুব লাস্টিং চেনটা।
সুন্দর গ্লসি একটা চেন দেখে নিচ্ছি, 4.070 গ্রাম এটার ওয়েট আছে। প্রাইস পড়ছে 35,000 টাকা অ্যাপ্রক্স, 35,000। এটাকে হাইওয়ে চেন বলে। এটা 16 ইঞ্চির মধ্যে যাচ্ছে, ডেলি ইউজ করলে কিন্তু করতে পারবেন। খুবই দারুণ, খুব সুন্দর চেনটা, খুবই সুন্দর চেনটা। ইঞ্চির মধ্যে একটা মোটা কমল চেন দেখে নিচ্ছি, খুবই সুন্দর কমল চেনটা, 4 গ্রাম 700 মিলির মধ্যে যাচ্ছে, ডেলি ইউজের চেন। প্রাইস পড়ছে 40,400 টাকা অ্যাপ্রক্স, 40,400 টাকা। জাস্ট অসাধারণ, যেমন সুন্দর গ্লেস এরকম সুন্দর কিন্তু লাগবে, গলায় পরলে একদম পাতিয়ে থাকবে। 4 গ্রাম 210 মিলিতে একটা অসম্ভব সুন্দর ডিজাইনের হেনা চেন দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে 36,200, ডেলি ইউজের জন্য একটা খুবই সুন্দর চেন। 5 গ্রাম 570-এ একটা 18 ইঞ্চি চেন দেখে নিচ্ছি, খুবই দারুণ একটা পার্টি চেন। এটা প্রাইস পড়ছে 5.57, প্রাইস পড়ছে 46,500 টাকা অ্যাপ্রক্স। এটাকে স্টেপ কাট চেন বলে। এটা কিন্তু দুপাশে দুরকম ছিলা কাটিং কাজ করা, দুপাশে দুরকম ছিলা কাটিং এর কাজ করা। ইঞ্চি লেন্থের একটা ডেলি ইউজের গোল্ড ফিঙ্গার চেন দেখে নিচ্ছি, দারুণ দেখতে ডিজাইনটা, স্লিকের মধ্যে খুবই গ্লসি একটা চেন, প্রাইস পড়ছে 35,000 অ্যাপ্রক্স। 20 ইঞ্চি লেন্থের ছেলেদের একটা ডেলি ইউজের চেন দেখে নিচ্ছি, 5.580 গ্রাম, প্রাইস পড়ছে 46,500, একদম ডেলি ইউজ করতে পারবেন। গ্লসির মধ্যে একটা দারুণ ডিজাইন, খুবই সুন্দর চেন, এটাকে হাইওয়ে চেন বলে। ভিডিও লাস্ট চেন একটা দেখে নিচ্ছি, 4.150 গ্রামসের মধ্যে একটা অসম্ভব সুন্দর ডিজাইনের ডিস্কো চেন। এটা ডেলি ইউজ করতে পারবেন, 18 ইঞ্চি লেন্থ আছে, খুবই সুন্দর, খুব মোটার মধ্যে আছে। কেউ বলবে না এটা 4 গ্রামের চেন আছে, খুবই মোটার মধ্যে কিন্তু চেনগুলো লাগে, আর গলায় পরলে গলা কিন্তু জুড়ে যায়, এতটাই সুন্দর আর এতটাই গ্লসি ডিজাইনগুলো। তো ভিডিওটা ভালো লাগলে প্রচুর শপিং করবেন আর আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন।